আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। তো সবার আগে যে ভিডিও দেখতেছেন এটা তো মূলত বিষয় হলো যে যে ভিডিও নিয়ে আসছি এটা হলো গাড়ির ১৩তম কিস্তি আমি পরিশোধ করছি আগামী মাসে, মানে যেটা চলে গেছে মাসটা, ওই মাসে পরিশোধ করে দিয়েছি। তো বিভিন্ন ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই। এই জন্য আমি আমার খামারে, এটা আমার খামার, এটা আমার কোয়েল পাখি আছিল, এর আগে মুরগি ছিল, এখন কোয়েল পাখি আছে। এটা আমার মামার জায়গা। তো আমার মামার জায়গার উপরে আমি ৫ বছরের লিজ নিয়ে আমি এখানে একটা খামার শুরু করছিলাম। যদিও হাতের একটু এদিকে দেখাও, এটা হলো গরুর শেড। তো এখানে মূলত আমরা গরু লালন পালন করতে চাইছিলাম, কিন্তু গাড়ির ডিপার্টমেন্টে বা গাড়ি কেনার ক্ষেত্রে গাড়িতে গিয়ে আমরা গরুর বিজনেস করতে পারি নাই। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, যেন আমরা যে বিজনেসগুলো আমাদের অফ হয়েছিল এগুলো যেন আমরা সঠিকভাবে এগাতে পারি। যদিও আমি গাড়ির বিজনেসে গিয়ে গরুর বিজনেস করতে পারি নাই, এই জন্য এগুলো সব কাজ স্টপ আছে। তো আপনাদের দোয়ায় আপনারা সাপোর্ট করলে অবশ্যই আরো ভালো কিছু করতে পারবো। আর মূলত যে বিষয়টা হচ্ছে যে গাড়ির বিষয়, গাড়ির ১৩তম কিস্তি, তার আগে দেখাই যে গাড়ি আমার কোথায় আছে। এটা আগে অবশ্যই আপনাদেরকে লাইভে দেখাবো। এদিকে নিয়ে আসো যাই। এই যে এখন বর্তমানে গাড়ি দিনাজপুরে আছে, AKBM কলেজের সামনে। তো আজকে যদি আপনাদেরকে দেখাই আমার গাড়ি কয় লিটার তেল খাইছে, তো আজকে মোটেই ১.৯৬ লিটার, ৯.৩৪ কিলোমিটার চলছে। আরো যদি দেখাই, আমি আগের দিন দেখবো, তাহলে এই যে আগের দিন আমার প্রায় ১৪৬ কিলো চলছে, ৩০.৮৯ কিলো চলছে। যদি আমি গত ৩ দিন, ৩ তারিখ বলতে আমি আমার গাড়ি গিয়েছে হলো সেপ্টেম্বরে, কিন্তু সেপ্টেম্বর থেকে যদি আমি দেখতে থাকি তাহলে এইভাবে আমি দেখতে পারবো। হয়তো অনেকের এইরকম অ্যাপস থাকলেও হয়তো পাওয়া যায় না। এটা আপনারা আইল কোম্পানি বা এই যে আই ট্র্যাকার কোম্পানির সাথে কথাবার্তা বলবেন, তাহলে খুঁজে পাবেন। এই যে দেখেন, আমার গাড়ি টোটালে ১১৫৮ কিলোমিটার চলছে। ১১৫৮ বলতে ১১৫৮, ১১৫৮ আমার গাড়ি এখানে শ্রীমঙ্গলে গিয়েছিল চাউল নিয়ে, হেলিপোর্ট থেকে চাউল নিয়ে শ্রীমঙ্গল গিয়েছিল, ভাড়া ২২ বা ২৩ হাজার টাকার মতো দিয়েছিল। আর শ্রীমঙ্গল থেকে তুলা নিয়ে আসছিল কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে ধান নিয়ে দিনাজপুরে ঢুকছে। আর দিনাজপুর থেকে হয়তো হালকা লোকাল নিয়ে আমাদের এলাকায় আসবে, কারণ আমার গাড়ির মোবাইল ড্রেন বা মোবাইলের টাইম ওভার হয়ে গেছে, এই জন্য আমার গাড়িতে মোবাইল ড্রেন দেওয়া লাগবে।
এই
বলছি যে আপনি ঢাকায় না ঢুকে আপনি সরাসরি চলে আসেন আমাদের এখানে।
এখান থেকে আপনারা চলে যাবেন।
দেওয়ার পরে কোথায় যাওয়ার ইচ্ছা আছে, কতদিন যাওয়ার ইচ্ছা আছে, এটা আমি আর বলবো না, কারণ আমি যাবো একটু সফরে, যদি আমার মামা যাবে, তো গাড়ির ফুল দায়িত্ব থাকবে আরেকজনের উপরে। গাড়ির যত আপডেট টাকা পয়সা নেওয়ার, ওটা নেওয়ার আরেকজন থাকবে।
তো আমি হয়তো এই ভিডিওটাই পারবো গাড়ির আপডেট, কিন্তু এরপরে গাড়ির ভিডিও হয়তো দিতে পারবো না, কারণ আরেকটা মনে হয় দিতে পারবো মোবাইলের ভিডিও।
ভিডিও দিতে আমাদের ভিডিও কথা বলি আপনাদেরকে, আমার আগামী মাসে যেটা গিয়েছে
ওই মাসে মোটামুটি প্রায় আমার 38,000 টাকার মতো ক্যাশ কয়েকদিন বসেছিল, কয়েকটা টিপ মারে প্রায় 38,000 টাকা ক্যাশ পাইছি। আর বাদ বাকি
2,600 টাকা এটা আমাদের পকেট থেকে দেওয়া লাগছে। আর আইল গাড়ি এমন একটা গাড়ি, থেকে আমি কিস্তির ভিডিও আপনাদের যদি বেঁচে থাকি তাহলে আমার মুখ থেকে অবশ্যই আপনারা শুনবেন যে প্রতি মাসে আমরা ভর্তুকি দিব, দিতেই হবে, এটা 100% বাধ্যতামূলক।
এক
তো আপনারা যারা আইল গাড়ি নতুন কিনতে চাচ্ছেন, যারা প্রবাস থেকে দেখেন আমার ভিডিওগুলা, তো অবশ্যই গাড়ির ব্যবসা করতে হলে বা আইল যদি নিতে হয় তাহলে অবশ্যই আপনাদের
অ্যাবিলিটি
অ্যাবিলিটি থাকা অবস্থায় আপনারা গাড়ির ব্যবসায় যান।
সবাই ভালো
সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার মামার জন্য। আজকে এই পর্যন্তই। এবং আমার লোকজন আছে সবাই, যেন আমরা এই খামার থেকেও আরো ভালো
করতে পারি, গাড়ির থেকে ভালো কিছু করতে পারি এবং জীবনে যেন আরো ভালো কিছু করতে পারি, এইটা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার কোন এক ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।